আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, 6/7/2024-এ যারা আমরা ষষ্ঠ শ্রেণীর মানে হচ্ছে ইংলিশ পরীক্ষায় বসবো, মানে আগামীকাল শনিবারে, তাদের জন্য আমি এখানে কিছু দিক নির্দেশনা নিয়েছি এবং আমাদের কিছু প্যাসেজ নিয়েছি এখানে, যেগুলো পড়লে মোটামুটি আমাদের কমনের একটা আশ্বাস আছে। কারণ আমরা অবশ্যই নিউজ দেখেছি, এখানে আমাদের প্রশ্ন পাওয়ার কিন্তু সম্ভাবনা খুবই কম। সো তারপরেও যদি পেয়ে যাই ইনশাল্লাহ আমি সবার আগে আপনাদেরকে দিয়ে দেবো এবং সেটা সাজেশন আকারে দিয়ে দেবো। ওকে, সাজেশন করে দিয়ে দেবো, একবার ডিরেক্টলি কোনো কিছু দেওয়া যাবে না। ওকে, তো আমরা এখন কিছু গ্যাপ দেখি, প্যাসেজ দেখি, যেগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট আর কি এখানে। তো আমাদের এখানে একটা পিকচার দিয়েছে, দেখুন এখানে বলছে যে আমাদের এখানে look at the picture below then asked and answered the following question in pair. মানে আমাদের বলছে নিচের ছবিটা দেখতে বলছে, তারপরে জোড়ায় জোড়ায় নিম্নলিখিত প্রশ্নগুলোকে মানে জিজ্ঞাসা এবং উত্তর দিতে বলছে এখানে। ওকে, তো আমাদের পার্সন 1 এবং পার্সন 2 এখানে কথা বলছে, আর একজন মনে করেন দাঁড়িয়ে আছে এখানে। এখানে বলছে person 1 can you guess who they are, মানে প্রথম ব্যক্তি বলছে যে আপনি কি অনুমান করতে পারেন ওই তারা কারা। ওকে, পার্সন 2 বলছে ইয়েস I can, আমি পারি এখানে। পার্সন 1 আবার বলছে এখানে what do you think is the relationship among them, মানে বলছে তাদের মধ্যে কি সম্পর্ক বা আপনি মনে করেন, মানে তাদের মধ্যে কি সম্পর্ক আছে এটা আপনি মনে করেন, সেটা বলছে এখানে। পার্সন 2 বলছে I think they are friends, মানে তারা কি এখানে বন্ধু, আমি মনে করি তারা কি বন্ধু। পার্সন 1 বলছে what do you think they are talking about, মানে প্রথম ব্যক্তি বলছে আপনি কি মনে করেন তারা কি সম্পর্কে কথা বলছে এখানে। পার্সন 2 বলছে I think they are talking about something funny, মানে আমি মনে করি তারা কিছু মজার বিষয় নিয়ে কথা বলছে, কারণ তারা হাসাহাসি করতেছে, তাই না? হাসাহাসি কখন আমরা করি, কখন যখন খুব ফানি নিয়ে কথা বলি এখানে। ওকে, আচ্ছা, তারপরে আমাদের আরেকটা এখানে প্যাসেজ আছে, বলছে read and practice following two conversation with your friend, মানে তোমার বন্ধুর সাথে তোমার কথোপকথন অনুসারে একটু পড়তে বলছে এবং অনুশীলন করতে বলছে এখানে। তো আমার বন্ধুর নাম আমি দিয়েছি শিমুল দিয়েছি এখানে। Okay, hello good afternoon aunty, মানে আমাদের এখানে আমার এখানে বলছে এখানে গুড আফটারনুন আন্টি, এখানে বলছে হ্যালো শুভ বিকেল, মানে হচ্ছে শুভ বিকেল আন্টি, মানে আন্টিকে বলছে এটা। ওকে, আচ্ছা, তো শিমুল যে এটা বলছে no response for the lady, মানে আমাদের ওই লেডির দ্বারা কোনো রেসপন্স আসেনি বা কোনো রিপ্লাই আসেনি, মানে উনি এটা বিষয় শুনতে পারেনি এখানে বা কোনো কারণে এখানে বুঝতে পারেনি। শিমুল আবার বলছে excuse me are you looking for someone, মানে বলছে কি মাফ করবেন কিছু কি খুঁজছেন, মানে আবার বলছে এখানে শিমুল তাকে জিজ্ঞেস করছে are you looking for someone, মানে আপনি কিছু কি খুঁজছেন কিনা এটা আমাদের বলছে এখানে। আন্টি হচ্ছে oh sorry I did not get you, মানে আন্টি বলছে সরি আমি বুঝতে পারিনি, মানে ও যে ডাকতেছে শিমুল যে আন্টিকে ডাকতেছে এটা বুঝতে পারিনি আন্টি এখানে। ওকে, আবার শিমুল বলছে I saw the standing here for a long time, আমি আপনাকে দেখতেছি অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছেন, এখানে কোথায় ওই জায়গাতে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে। Can I help you, মানে আমি কি তোমাকে, মানে আমি কি আপনাকে হেল্প করতে পারি, সাহায্য করতে পারি? আন্টি বলছে যে thank you dear, মানে ধন্যবাদ প্রিয়, I am waiting here for my daughter, she should be here in no time এখানে, মানে বলছে এখানে, বলছে যে আমি এখানে আমার মেয়ের জন্য, প্রিয় মেয়ের জন্য কি অপেক্ষা করছি, তার কিছুক্ষণের মধ্যে এখানে থাকার কথা ছিল, কিন্তু আসলে মানে উচিত ছিল বা থাকা ছিল, কিন্তু সে এখানে নেই আর কি, ওই জন্য সে ওয়েটিং, মানে উনি ওয়েটিং করতেছে এখানে তার জন্য। সে বলছে okay it may rain soon, মানে আমাদের বৃষ্টি খুব শীঘ্রই শুরু হতে পারে এখানে। Better you should stand the side এখানে, মানে বলছে এখানে খুব দ্রুত আমাদের কি হতে পারে, বৃষ্টি শুরু হতে পারে, আপনাকে এখানে কি ছায়ার নিচে এখানে আসার কথা বলছে এখানে। ওকে, আচ্ছা, তারপর আমাদের বলছে যে আন্টি বলছে ও শিওর thank you, মানে বলছে ধন্যবাদ। শিমুল বলছে that's okay have a good day, মানে আপনার দিনটা শুভ হোক এখানে। আন্টি বলছে you two, two মানে হচ্ছে আমাদের বলছে যে মানে কোনো কিছু রিপিট, মানে একই জিনিস রিপিট করার জন্য আমাদের টু ইউজ করি এখানে। ওকে, এই হচ্ছে আমাদের বিষয় একটা গেল এখানে। তারপর আমাদের আরেকটা বলছে এখানে in pair write and art out short conversation on the given situation এখানে। তো আমরা এখানে জাস্ট এটা একটু আমরা পড়বো। এখানে বলছে ফ্রেন্ড এবং ইউ, আমার ফ্রেন্ড এবং আমার মধ্যে কথোপকথন হচ্ছে এখানে। Hey are you ready for the math test tomorrow, মানে আমাদের যে মানে ম্যাথ পরীক্ষা আছে বা যেটা আর কি আছে না কেন, এটা বলছে যে হ্যাঁ বন্ধু তুমি কি আগামীকাল গণিত পরীক্ষার জন্য প্রস্তুত, মানে এটা বলছে এখানে, কোশ্চেন করছে এখানে, প্রশ্নবোধক বাক্য দিয়েছে এখানে। তো তুমি বললে এখানে I think so I practice the problem we did in class, মানে আমি মনে করি যে আমি ক্লাসে যে সমস্যাগুলো করেছি তা অনুশীলন করছি এখানে, মানে আমাদের ক্লাসের মধ্যে যে সমস্যাগুলো ফেস করছে এখানে সেগুলো কি করছে সে অনুশীলন করছে বা প্র্যাকটিস করছে এখানে। তো ফ্রেন্ড বলছে মি টু, মানে হচ্ছে আমিও করেছি কিন্তু, মানে আমিও করেছি এই কাজগুলো। I also looked at the formulas Miss Johnson give us, মানে বলছে আমিও মিস জনসনের দেওয়া সূত্রগুলো দেখলাম, মানে মিস জনসনের যে সূত্রগুলো ছিল এখানে এই সূত্রগুলো দেখার কথা বলতেছে এখানে। ওকে, ইউ মানে তুমি যেটা বললে এখানে that's a good idea, এটা ভালো একটা ধারণা। I will review them again tonight, মানে আমি করছি রিভিউ মানে হচ্ছে আবার পুনরায় দেখবে এখানে, টু নাইট মানে আজকে রাতে সে কি করবে এখানে এই প্রশ্নগুলো আবার দেখবে এখানে। ওকে, ফ্রেন্ড বলছে want to study together after school, মানে বলছে যে স্কুলের পর একসাথে আমরা কিন্তু চাইলে এগুলো স্টাডি করতে পারি বা প্র্যাকটিস করতে পারি এখানে। ওকে, মানে ইউ মানে তুমি বলছো কি ইয়াস let's do that, মানে এটা কি এটা করা যেতে পারে এখানে বা এটা করা যাক। Okay, you can help each other with the hard part, মানে আমরা এখানে যে মানে কঠিন কঠিন যে বিষয়গুলো ছিল এখানে এগুলো আমরা কি করতে পারি এখানে প্র্যাকটিস করতে পারি, অনুশীলন করতে পারি এখানে একে অপরের সাথে। ওকে, ফ্রেন্ড বলছে গ্রেট, এটা অনেক ভালো একটা, we will do well on the test together এখানে দারুণ, আমরা একসাথে এই পরীক্ষাগুলো ভালো করবো, মানে তার মানে এখানে এই কাজগুলো আমরা যদি করি তাহলে আমরা কি একসাথে দুইজনেই পরীক্ষায় কি করবো অনেক ভালো ফলাফল আনতে পারবো এখানে, এই বিষয়টা আমরা এখানে বলছে। তো এরকম আমাদের অনেকগুলো পিকচার থাকবে, এরকম আমরা কি করবো এখানে ডিজাইন করে বিভিন্ন কথোপকথন আমরা আলোচনা করবো একে অপরের সাথে। ওকে, দুই তিনজন মিলে করবো এখানে। তো এরকম বিষয়গুলো কিন্তু আসার সম্ভাবনা সবচেয়ে বেশি এখানে। ওকে, তো আমরা একটু এগুলো ভালো করে পড়বো এবং চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবো যাতে করে আমরা সবার আগে এই বিষয়গুলো পেয়ে থাকি। ওকে।